আমার ক্যাডার হিসেবে কাম করতে আছে আচ্ছা তোমার গোডাউনে সেদিন নাকি এটা মারা করে ফেলেছো জি বড় ভাই ওই এফডিএস এর গেটে তাফালিং করতে আমি গুলি করে দিয়েছি উষ্টার আমি গুলি করে দিয়েছি বড় ভাই নতুন ফোলা আমদানি করছি মাথা একটু চিটা হ্যাঁ হ্যাঁ কিন্তু ফোলাটা খুব সারসি আচ্ছা যে ছাটাকে মেরেছো আসলে কোন গ্রুপের আমি শুনলাম আমাদের বিরোধী দলের না না ও কোন রাজনীতি পার্টি করতে না ও কোন দলের না ও চিন্তাইকারী

কথা যে কি তোমার বাড়িতে পুলিশ ঘাট মন্ত্রী শেষ খারাপের কি হয়েছে তুমি খাও গাজা তুমি একটা গাদা খোর মাছ আর আমি একটা দাওরা তোমার এত পাওয়ার কেন একটা পাস্তা খুন করা তো তোমার জন্য দেয় তুমি তো হিসাব কম করো আর আমি ওই লেখা ঠিক আছে চলো চলো